বঙ্গবার্তায় চোখ রাখব বামপন্থী শ্রমিক সংগঠনগুলির ডাকা বন্ধের সার্বিক প্রভাব পড়ছে কি পড়ছে না সেই দিকে। কোথায় কোথায় রাস্তা অবরোধ বা রাস্তা অবরোধকারীদের তুলে দেওয়া হচ্ছে পুলিশ, সেই সমস্ত ছবি তুলে ধরছি আমরা।
আজকে তো সারা দেশে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর ডাকে অন্যান্য বিভিন্ন গণসংগঠনের সমর্থনে সর্বাত্মক সাধারণ ধর্মঘট শুরু হয়েছে। এই মুহূর্তে কৃষ্ণনগরে তিনটি বাস স্ট্যান্ড, কৃষ্ণনগরে এই মুখ্য bus stand, Karimpur bus stand, Doyerbazar bus stand, সকাল থেকেই সমস্ত বাস স্ট্যান্ডে পরিবহন শ্রমিকরা পরিবহন আইনের বিরুদ্ধে, দানবীয় পরিবহন শ্রমিক বিরোধী যে আইন, শ্রমকোডের বিরুদ্ধে তাদের যে প্রতিবাদ, তাদের যে প্রতিবাদ এই ধর্মঘটের মধ্যে দিয়ে তারা সমর্থন করছেন। এখনো পর্যন্ত এই বাস স্ট্যান্ড থেকে কোনো বাস বেরোয়নি এবং গোটা শহরে ধর্মঘট সকাল থেকেই যা আমাদের বিভিন্ন জায়গায় মিছিল বার হয়েছে, কর্মীরা বিভিন্ন জায়গাতে রয়েছেন, সেখানে দেখা যাচ্ছে মানুষ, সাধারণ মানুষ মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, শ্রমকোডের বিরুদ্ধে, কর্মসংস্থানের দাবিতে, জিএসটি প্রত্যাহারের দাবিতে, সমকাজে সমবেতনের দাবিতে, স্থায়ী কাজে স্থায়ী নিয়োগের দাবিতে, সংবিধান রক্ষার যে আমাদের বিষয়, যে দাবি, তার দাবিতে, স্মার্ট মিটারের বিরুদ্ধে, সাথে সাথে ব্যাংক, বিমা, এলআইসি সহ সমস্ত লাভজনক যে প্রতিষ্ঠান সেগুলোকে যেভাবে আদানি, আম্বানি সহ দেশি বিদেশি কর্পোরেট হাতে তুলে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে, গণবন্টন ব্যবস্থা যে ধ্বংস হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে, এবং আমাদের যে মিনিমাম ওয়েজ, বেঁচে থাকবার জন্য ন্যূনতম যে মজুরি, যা আজকে কেন্দ্রের রাজ্যের সরকার যা আজকে নস্যাৎ করে দিচ্ছে, যা মানছে না মালিকদের স্বার্থে, শ্রম দপ্তর বলে কিছু নেই, শ্রম দপ্তর আজকে কিরণকে পরিণত হয়েছে। আজকে গোটা দেশ এবং রাজ্য চলছে মালিকদের কথায়, কর্পোরেট পুঁজির কথায়। এর বিরুদ্ধে সর্বাত্মক একটা ধর্মঘট শুরু হয়েছে সফলতার মধ্যে দিয়ে।